প্রতিবার মা কেন মেয়েকে ইফতারি দিবে, এবার মেয়েও মার জন্য ইফতারি পাঠাবো। আর থাকবে আমার hair care routine, body care routine, সাথে টুকটাক শপিং ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সকালে উঠেই সবার আগে আম্মুদের সাথে গেলাম আড়ংয়ে, কারণ বাচ্চাদের কিছু শপিং বাকি ছিল আর এত বেশি রাশ ছিল যে সব শপিং একেবারেই শেষ করে এসেছি। আর এদিকে তাজওয়ারের জন্য দুইটা পাঞ্জাবি নিয়ে অনেক বেশি কনফিউজ ছিলাম। তারপর সব কেনাকাটার পর একটু মাটির জিনিসপত্র ঘুরে দেখতে দেখতে এই জিনিসটা আমার চোখে পড়লো আর ভাবলাম যে এটা অমি আপুর জন্য পাঠালেও বেশ খুশি হবে। তারপর মালার সাথে দেখা হলো। আর এই যে বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে অনেক কাজ, কারণ আজকে একটু ভাবলাম যে আমি আমার মায়ের জন্য আর আমার শাশুড়ি তার মেয়ের জন্য ইফতারি পাঠাবে, মানে আনিকা আপুর জন্য আর আমাদের বাসার জন্য। একদিকে আম্মু পিঠাপুলি বানাচ্ছে, অন্যদিকে আমি বাকি নাস্তাগুলো শেষ করে উপরে আসলাম, মানে আমার রুমে এসে আমি হেয়ারে অয়েল অ্যাপ্লাই করছি। আর হেয়ার অয়েলে আমি নেচার স্পেলের আমি জামাইকান ব্ল্যাক ক্যাস্টর অয়েল আর রোজমেরি অয়েল, সাথে কোকোনাট অয়েল, এই তিনটা অয়েল মিক্স করে হচ্ছে এই বোতলে রাখি আর এটা দিয়েই অ্যাপ্লাই করি। আর এই অয়েলগুলো আমার জন্য অমি আপু ইউকে থেকে এনেছে, এখানে কোথাও পাবা কিনা আমি জানি না। আর এই তেলগুলো অনেক অনেক বেশি ভালো হেয়ারের জন্য। তারপর আমি আমার ফেভারিট ব্লগটা চালু করলাম আর এটা দেখতে দেখতে হচ্ছে আমি আমার রুমের বাকি সব কাজ, মানে কাপড় চোপড় গোছানো থেকে শুরু করে সব কাজ হচ্ছে সেরে ফেলছিলাম, কারণ এভাবে কিছু একটা দেখতে দেখতে আমার কাজ করা হয়, না হয় খুবই বোর হয় আমি। তারপর আমার হেয়ার কেয়ার রুটিনটা শেয়ার করি। এটা হচ্ছে আমার শ্যাম্পু, আমি শ্যাম্পু এটা ইউজ করি। আর কন্ডিশনারের জায়গায় আমি জাস্ট এই মাস্কটা ইউজ করি, কোটা মাস্ক। আর বডি কেয়ারের জন্য আমি জনসন্স বেবি বাথ ইউজ করি, মাঝে মাঝে হচ্ছে Bath and Body Works, দেন হচ্ছে এই দুইটা ফেস ওয়াশই ইউজ করা হয় আমার। আর মাস্ট হচ্ছে আমি স্কাল্প মাসাজ করি শ্যাম্পু করার সময়। শাওয়ার শেষ করে নামাজ কালাম শেষ করে রান্না করে এসে দেখি যে আম্মু অনেক কিছু রেডি করে ফেলেছে, হালিম সহ, সাথে ছিল খুবই পুরনো পোয়া। এটা কারা কারা খেয়েছো চট্টগ্রামে আমাকে জানাবা। আর ভাজা পুরিও হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব কাজ। সো এদিকে আম্মু ভাজা পুরি করছিল আর সাথে ছিল হচ্ছে ছোলা। আর আমরা প্ল্যান করছিলাম যে খুব সুন্দর করে থালি সাজিয়ে দিব, যেহেতু ইন্টারনেটে এখন এটা ভাইরাল যে ইফতার থালি। সো আমরা থালি নিজেই বাসায় মেক করেছি আর এভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আনিকা আপুরটা অনেক বেশি তাড়াহুড়ার ওপর সাজানো হয়েছে। আর যেসব খাবার হচ্ছে মিস আউট হচ্ছিলো ওগুলো আমরা ট্রাই করেছি।
ওদেরকে টিফিনে আলাদা করে দেওয়ার। আর এই ছিল হচ্ছে আনিকা আপুর থালি। আনিকা আপুকে ছোট্ট করে একটা নোট লিখে দিয়েছিলাম আমি, যাতে এটা ওকে হ্যাপি করে। তাই হচ্ছে ওটা ভুবন ভাইয়া নিয়ে গেল। অ্যান্ড এটা হলো আমাদের বাসারটা। আমাদের বাসারটা একটু লেট করে গিয়েছিল, যার কারণে আমি খুব শান্তি মতো এটা সাজাতে পেরেছি। অ্যান্ড then আমিও একটা নোট লিখে দিলাম আম্মুর জন্য। আর আমাদের এটা নিয়ে গিয়েছে হচ্ছে দীপু। আর ওরা যাওয়ার পর আমি আর আমার শাশুড়ি অনেক বেশি টায়ার্ড ছিলাম। আমরা অনেকক্ষণ ওয়েট করেছি ইফতারের জন্য। দেন ইফতার করলাম অ্যান্ড নামাজ কালাম পড়লাম। আর সেদিনের দিনটা আসলে অনেক বেশি ভালো লাগছিল। ওরা যে হ্যাপি হয়েছে এগুলা খেয়ে, অনেক মনে শান্তি আসছিল। So yeah, that is it for today, guys. আল্লাহ হাফেজ। তোমরাও ট্রাই করো এভাবে খুশি করার।